বাংলাদেশ বীর ইমান লক্ষ্যে আমাদের সবাই ঐক্যবদ্ধ হইতে হবে আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা পয়েন্ট এবং আজকে আমরা আলোচনা দেব আমরা দেখতে চাইছি না যারা দুঃখ করতেছে তারা কোথায় তাদেরকে জাগালো তাও আমাদেরকে দমন করা হবে একই সাথে আগামী কাল বাংলাদেশের সফল মুক্তিতার ছাত্র जनते আমরা উত্তর আপনারা প্রত্যেকটা পথে তান্তর অবস্থান নেবেন যেখানে কিন্তু আসেন কৃষকদেরকে পাবেন তাদেরকে ধরে থানায় দিবেন তাদেরকে দৃষ্টান্তমূলক ফিচার আওতায় নিয়ে আসবেন আমি সবাইকে আজকের আয়োজনে আয়োজনে করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই গণপতি রোধ ধর্মসূচিতে সবাইকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এবং সভা অবস্থান করা উপলক্ষে আমি আমার কথা এখানে শেষ করছি ধন্যবাদ ইন্টারিম गवर्नमेंट এতদিন ধরে ক্ষমতায় থাকলো ক্ষমতায় থেকে পুলিশ প্রশাসন যেভাবে রিফর্ম করার কথা ছিল ট্যালিশন এর লেভেলে থাকা কথা ছিল আজকে আউলিগের এই হাসপাতালে আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দেওয়া বিভিন্ন স্পট তাদের অবস্থান এইটা নিতান্তই পুলিশ এবং প্রশাসনের ব্যর্থতা

সকল শিক্ষার্থী সকল বয়সের মানুষ আওয়ামী লীগের কার্যক্রমের সরাসরি বিপরীত অবস্থান নিয়েছে সেখানে গভর্নমেন্টের কোর্স হচ্ছে তারা দায়ী সারা বক্তব্য দিয়ে পার চেষ্টা করছে আমরা ইঞ্জিনিয়ার গভর্নমেন্ট অনুরোধ করবো বাংলাদেশের যেখানে যে স্পটে এ ধরনের কোনো কাজ করতে কোনো ধরনের অগ্নিসংযোগ করতে ব্যর্থতা করতে সেখানে সেই প্রশাসনকে আইনের হাতে নিয়ে আসুন তাদেরকে সেই ব্যর্থতার কারণে সব প্রথম মুখোমুখি নিয়ে আসুন আর নয়তো এটাকে রিফর্ম করা যাবে না আর নয়তো এটাকে আমরা শৃঙ্খলায় আনতে পারবো না আজকে শিক্ষার্থীরা আজকে এই

যে পার্টি যে পার্টি রুলের তুরুতে সারা দেশের সকল মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে ভূমিকা রেখেছে কিভাবে তাদের সেই মানে কিভাবে তাদের সেই সাহস কিভাবে কিভাবে তাদের সেই চেতনা আবার

আজকে রাত এবং আগামী দিনগুলোতে সকলে রাজপথে থেকে আমরা খুনি হাসিনা এবং তার দোষোর যারা এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে একসাথে লড়াই করবো ইনশাল্লাহ ধন্যবাদ সবাইকে